নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তো psc পরীক্ষার শনি রবির মধ্যে শিফট রয়েছে। তো লাস্ট মুহূর্তে আমি তোমাদের যে তিনটে চারটে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বা পাঁচটা দিয়েছিলাম, তার সাথে সাথে এই ভিডিওটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা মনে করতে পারো লাস্ট মিনিট সাজেশান যে কোনো পরীক্ষার জন্য, এরপরে যে পরীক্ষাগুলো হবে সেগুলো, এখন যে পরীক্ষা এবং বিশেষ করে তোমাদের psc ক্লার্কশিপের জন্য এক নজরে তোমরা চোখ বুলিয়ে যাবে, দেখবে তোমাদের ভালো লাগবে এবং তোমাদের আলাদা করে এটার জন্য খাটতে হবে না। এটা আমি তোমাদের জন্য দায়িত্ব নিয়েছি, আমি সেই ক্লাস কমপ্লিট করবো বলেছি। তো তোমাদের বেস্ট অফ জুলাই, খুব অল্প, তোমাদের একশো দুশো এতগুলো করতে হবে না, জিস্ট করে সুন্দরভাবে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। ভিডিওর শুরুতে দেখো লেখা আছে you have to read failure stories. আমার প্রতিটা ভিডিও ভিডিওতে আমি চেষ্টা করি যে একটা করে কোটেশন বা একটা কিছু মোটিভেশনাল কোর্স দেওয়ার চেষ্টা করি। তো আমাদের ফেলিওরের গল্পটা বেশি করে জানা উচিত সাকসেস স্টোরিজের থেকে। এবার আমরা প্রথম যে প্রশ্নটা আমরা দেখব সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের T twenty World Cup man of the series কে হয়েছে? জসপ্রীত বুমরা। আর ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে মোটামুটি আমরা সবাই অবগত, এগুলো মোটামুটি আমরা জানি। তারপর কি আছে, টুয়েলথ হিন্দি সম্মানে ভূষিত হলো ডক্টর উষা ঠাকুর। হিন্দি সম্মান যেটা দেওয়া হয় সেটা বারোতম, সেটার সম্মানে ভূষিত হলেন ডক্টর উষা ঠাকুর, ভূষিতা হলেন আর কি উষা ঠাকুর। থার্টি ফিফথ মানে পঁয়ত্রিশতম পররাষ্ট্র সচিব হলেন বিক্রম মিশ্রি। পঁয়ত্রিশতম পররাষ্ট্র সচিব হলেন Vikram Misri. Central Board of Direct Taxes C B D T এর চেয়ারম্যান হলেন Ravi Agarwal. Central Board of Direct Taxes C B D T chairman Ravi Agarwal. S B I এর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সাতাশতম চেয়ারম্যান হলেন চল্লা শ্রীনিবাসুলু, চল্লা শ্রীনিবাসুলু শেট্টি, চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। Next, Bank of Baroda, Bank of বরোদার একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নির্বাচিত হলেন টেনিস প্লেয়ার সুমিত নাগাল। যদি বলা হয় সুমিত নাগাল কোন খেলার সাথে যুক্ত, সেটা হবে সুমিত নাগাল টেনিস খেলার সাথে যুক্ত। কোন খেলোয়াড় কোন কোন খেলার সাথে যুক্ত, খুব ভালো করে এই বিষয়টা তোমরা লক্ষ্য রাখবে। তোমরা current Affairs এবং রিসেন্ট ইনসিডেন্ট এবং স্পোর্টসগুলো খেয়াল রাখলেই এগুলো মনে রাখতে পারবে। W S W A Saraswamini, Saraswamini Asha, Saraswamini Asha, Asha ভোসলের আত্মজীবনী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা। এছাড়া আমি গ্রুপে তোমাদের জন্য জেমস অ্যান্ডারসনের আত্মজীবনী, রবিচন্দ্রন অশ্বিন ক্রিকেটার তার আত্মজীবনী এবং জেমস অ্যান্ডারসন রিটায়ারমেন্ট নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে, তার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস তোমরা এটা রেডি করবে।
ভারতের সর্বাধিক রৌপ্য উৎপাদনকারী রাজ্য, সবথেকে বেশি রৌপ্য উৎপাদন হয় রাজস্থানে, তাই একে বলা হয় সিলভার কিং। সিলভার কিং বলা হয় রাজস্থানকে, সবথেকে বেশি রূপো উৎপাদন হয়। নেক্সট কেস, কে সরস্বতী আম্মা পুরস্কার, কে সরস্বতী আম্মা পুরস্কার পেল? পি গীতা। কে পেল? পি গীতা, সরস্বতী আম্মা পুরস্কার। ধ্রুব সীতাবালা দু হাজার চব্বিশে পুরুষ এশিয়ান বিলিয়ার্ডস চ্যাম্পিয়ন। ধ্রুব সীতাবালা, ধ্রুব সীতাবালা দু হাজার চব্বিশ পুরুষ, ধ্রুব সীতাবালা দু হাজার চব্বিশ পুরুষ এশিয়ান বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপে জয়লাভ করলো। কারণ মনে রাখবো কেন, পঙ্কজ আদবানিকে হারিয়ে, মানে আমরা জানি বিলিয়ার্ডস মানেই পঙ্কজ আদবানি একজন বিখ্যাত প্লেয়ার, তার সম্পর্কে। তো আমরা এই দশটা current Affairs দেখলাম। একটা এই জুলাই মাসে মিনিমাম একশো থেকে দুশো current Affairs হয়। মাত্র জিএম স্টাডির তরফ থেকে তোমাদের জন্য মাত্র সবসময় তিরিশ থেকে চল্লিশটার মধ্যে আমি চেষ্টা করি করার, এর থেকে আরও কম হতে পারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন এগারো নাম্বার, দু হাজার তিরিশ অলিম্পিক গেমসে কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার তিরিশ অলিম্পিক গেমস ফ্রান্সে অনুষ্ঠিত হবে। মৈদাম একটা প্লেস, এই প্লেসটি আসামে অবস্থিত। এই জায়গাটি ওয়ার্ল্ড হেরিটেজ হলো, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ঠিক আছে, world heritage site. International Olympic Order award, International Olympic award এটি প্রদান করা হয়েছে, সম্মানটা দেওয়া হয়েছে অভিনব বিন্দ্রাকে। আমরা সবাই জানি অভিনব বিন্দ্রা শুটার এবং তিনি আমাদের জন্য গোল্ড এনেছিলেন, ইন্ডিভিজুয়াল গোল্ড মেডেলিস্ট। হারলি উৎসব, বিভিন্ন উৎসব কোথায় হয় আমরা জানি, কিছু কিছু উৎসব আছে যেটা আনকমন, সেগুলোই পরীক্ষায় বেশি আসে। হারলি উৎসব উত্তরাখণ্ডে পালন করা হয়। কোপা আমেরিকা, এই যে টুর্নামেন্টটা হলো, এখানে গোল্ডেন বল পেয়েছে রদ্রিগেজ, ইনি কলম্বিয়ার প্লেয়ার। এবং নেক্সট যে প্রশ্নটা মানে আমাদের গ্লাভস পেয়েছেন সেটা হচ্ছে মার্টিনেজ। আর ইয়াং প্লেয়ার মানে emerging young player of the tournament সেটা হচ্ছে ইয়ামেল, এটা স্পেনের, উনি স্পেনের প্লেয়ার। আচ্ছা, Paris Olympic chef de mission, Paris Olympic chef de mission হলো chef de mission Gagan Narang. Paris Olympic chef de mission. NATO শীর্ষ সম্মেলন কোথায় হবে? ওয়েলিংটনে। ন্যাটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ওয়েলিংটনে। তাহলে এইখানে আমি সতেরোটা মাত্র আলোচনা করলাম জুলাই মাসের। এছাড়া গুগল মিট ক্লাস ভালোভাবে শুরু হয়ে গেছে, চলছে। তোমরা এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নাম লেখাবে, সেখানে তোমাদের পাঠিয়ে দেবে। আর একশো দুশো তিনশো এত current Affairs নিয়ে সময় নষ্ট করার সময় নেই, এখন শুধু পড়াশোনা করার সময়। তাই জিএম স্টাডিকে ভরসা রাখো, সেখানে যা তোমাদের আমি দেবো সেগুলো তোমরা এটার বাইরে যদি পারো করবে, না হলে এগুলো চোখ বুলিয়ে চলে যাবে। আশা করি তোমাদের কমন আসবে। নেক্সট ভিডিওতে এমন প্রত্যেকটা মাসের current Affairs যদি এইভাবে চাও অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবে, তাহলে পরে ভিডিওতে একটা কমেন্ট করবে, তাহলে এই ভিডিওর নিচে একটা একটা করে লিঙ্ক দিয়ে দেবো, অন্যান্য মাসে এইভাবে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া আছে সেগুলো পেয়ে যাবে, এছাড়া প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। Thank you for watching this video till the last moment. Subscribe my channel, তাহলে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। Thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।